বাণিজ্য ঘাটতি আর রাশিয়ার কাছ থেকে তেল কেনার অপরাধে দুই দফায় ভারতের ওপর পঞ্চাশ শতাংশ শুল্ক বসানোর ঘোষণা দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। তার এই সিদ্ধান্ত ভারতীয় অর্থনীতিকে ধসিয়ে দিয়েছে, ভেঙে পড়েছে তাদের শেয়ার বাজার পরিস্থিতিও। এতে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ক্ষুব্ধ হয়ে উঠেছে ভারতীয়রাও, বর্জনের ডাকও এসেছে তাদের কাছ থেকে। বন্ধু থেকে শত্রু, ধনী থেকে গরিব, কাউকে ছাড় দেননি ট্রাম্প। সবার উপরে চাপিয়েছেন শুল্কের বোঝা। অনেকের কাছে যা পাগলের কাণ্ড। কেউ কেউ তো ট্রাম্পকে যুক্তি আর বুদ্ধিহীন বলতেও দ্বিধা করছেন না। কিন্তু প্রশ্ন হচ্ছে, ভারতীয়দের মতো যদি বাকিরাও যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে বর্জনের ডাক দেয়, কি ঘটবে তখন? ট্রাম্পের এই শুল্ক যুদ্ধের ভবিষ্যৎ কি আর যুক্তরাষ্ট্রের ঠিক কী ধরনের প্রভাব ফেলতে যাচ্ছে? এসব নিয়ে আলোচনা যেমন শেষ নেই, শেষ নেই ট্রাম্পের যুক্তরাষ্ট্রের মতো একটা দেশের প্রেসিডেন্ট হওয়া নিয়ে আফসোসেরও। শুরুটা করেছিলেন মাস চারেক আগে। বিদেশি পণ্য আমদানির ক্ষেত্রে নতুন শুল্ক আরোপের ঘোষণা দিয়ে গত এপ্রিলে পুরো বিশ্বকে হতবাক করে দিয়েছিলেন ট্রাম্প। এই ঘোষণাকে ঘিরে সেই সময় বিশ্বব্যাপী অর্থনৈতিক শঙ্কা তৈরি হলে সেই সিদ্ধান্ত স্থগিত করেছিলেন তিনি। তবে কথায় আছে, কয়লা ধুইলে নাকি ময়লা যায় না। ট্রাম্পের স্বভাবও বদলায়নি, উল্টো তিনি আরও আক্রমণাত্মক হয়ে হাজির হয়েছেন। কয়েক সপ্তাহ আগেও কেউ কল্পনা করেনি ভারতের ওপর পঞ্চাশ শতাংশ শুল্ক বসাতে পারে যুক্তরাষ্ট্র, কারণ এতদিন মোদীকে ট্রাম্পের বন্ধু বলে জেনে এসেছে সবাই। তবে সেই বন্ধুত্ব কোনো কাজে আসেনি মোদীর দেশটির জন্য। ট্রাম্পের কাছে বন্ধুত্বের চেয়ে বড় হয়ে উঠেছে টাকা। এমন কোনো দিন নেই যেদিন প্রেসিডেন্ট ট্রাম্প গর্ব করে বলেন না যে তিনি প্রায় সব ধরনের আমদানি পণ্যে শুল্ক বাড়ানোর পর থেকে যুক্তরাষ্ট্র সরকার রেকর্ড পরিমাণ রাজস্ব আদায় করছে, প্রচুর অর্থ আসছে। দেশের ইতিহাসে এত অর্থ আগে কখনো আসেনি। বাচ্চাদের মতো ট্রাম্পের খুশি যেন ধরে না। ট্রাম্প অবশ্য এখন পর্যন্ত বেশ সফলই। যুক্তরাষ্ট্রের অর্থ বিভাগের দেওয়া তথ্য অনুযায়ী গত জুলাই মাসে যুক্তরাষ্ট্র প্রায় ত্রিশ বিলিয়ন বা তিন হাজার কোটি ডলার শুল্ক রাজস্ব সংগ্রহ করেছে, যা গত বছরের জুলাই মাসের তুলনায় দুইশো বিয়াল্লিশ শতাংশ বেশি। গত এপ্রিল মাসে প্রায় সব ধরনের পণ্যে দশ শতাংশ শুল্ক আরোপ করেন ট্রাম্প। পাশাপাশি পরবর্তী মাসগুলোতে আরও কিছু উচ্চ শুল্ক কার্যকর হয়। তখন থেকে জুলাই পর্যন্ত সরকার মোট একশো বিলিয়ন বা দশ হাজার কোটি টাকা শুল্ক রাজস্ব সংগ্রহ করেছে, গত বছরের একই সময়ের তুলনায় তিন গুণ বেশি। যদিও রাজস্ব বাড়লেও যুক্তরাষ্ট্রের অর্থনীতি স্বস্তিতে থাকার সুযোগ পাচ্ছে না। বর্তমান সরকারের ওপর মোট ঋণের পরিমাণ ছত্রিশ ট্রিলিয়ন বা ছত্রিশ লাখ কোটি ডলারেরও বেশি। প্রতিদিন বাড়ছে সে সংখ্যা, আর ঋণ যত বাড়ছে ততই বেপরোয়া হয়ে যাচ্ছেন ট্রাম্প। আপাতত ভারতকে টার্গেট বানিয়েছেন তিনি। মোদী ঘোষণা দিয়েছেন, ট্রাম্পের শুল্ক যুদ্ধে হার মানবে না তার দেশ। বিকল্প চিন্তাভাবনাও শুরু করে দিয়েছে মোদী প্রশাসন।
রাশিয়ার সাথে আলোচনাও সেরে নিয়েছে ভারত। এমনকি পুতিনকে তো রীতিমতো বন্ধু বলেও উল্লেখ করেছেন ভারতীয় প্রাইম মিনিস্টার মোদি। জানা গেছে, শুল্ক যুদ্ধের কারণে যুক্তরাষ্ট্র থেকে বিমান ও সামরিক অস্ত্রশস্ত্র কেনা বাতিল করে দিয়েছে ভারত। অন্যান্য যেসব পণ্য কেনা হয় সেগুলো বর্জনের দাবি তুলেছে ভারতের বিভিন্ন সংগঠন। সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে ভারতের রাশিয়ার দিকে ঝুঁকে পড়াটা। ভারতের মতো যদি বাকি দেশগুলো রাশিয়া বা চীনের দিকে ঝুঁকে পড়ে, সেটা হবে যুক্তরাষ্ট্রের জন্য ভয়াবহ এক পরিস্থিতি। ট্রাম্পের পাগলামির কারণে কি বিশ্বের সবচেয়ে প্রভাবশালী দেশ যুক্তরাষ্ট্র অনিশ্চিত এক ভবিষ্যতের দিকে এগিয়ে যাচ্ছে?